বেওয়ারিশ মৃতদেহের ত্রাতা তিনি, কিন্তু একসময় এই কাজের জন্য পাগল তকমাও জুটেছে কপালে। কোনো অনুষ্ঠানে ডাক পেতেন না, খাবারের পাত থেকে উঠে যেতে বাধ্য হয়েছেন তিনি। কিন্তু কোনো অবহেলা, কোনো তিরস্কারই থামাতে পারেনি তাকে। পেশায় তিনি একজন মেকানিক, যন্ত্রপাতি কলকবজা নিয়ে তার কারবার। কিন্তু যদি অজ্ঞাত পরিচয় কোনো মৃতদেহের হদিশ পায় পুলিশ, ডাক পড়ে তাঁর। এটাই তার সমাজসেবা। কিভাবে? কারণ সেই সব দাবিহীন মৃতদেহের সৎকার করেন তিনি। ৩০ বছরেরও বেশি সময় ধরে দেশবাসীর কাছে এই কাজের জন্য তিনি পরিচিত। কিন্তু কিভাবে একজন সাধারণ সাইকেল মেকানিক হয়ে উঠলেন বেওয়ারিশ মৃতদেহের ত্রাতা? এর নেপথ্যে রয়েছে ৩৩ বছর আগে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। তার নাম mohammed sharif. এলাকাবাসীর কাছে তিনি পরিচিত শরীফ চাচা বা আনসাং হিরো নামে। বয়স ৮০ পার করেছে। উত্তরপ্রদেশের বাসিন্দা শরীফ চাচা অজ্ঞাত পরিচয় মৃতদেহ সৎকারের জন্য পরিচিত। এখনও পর্যন্ত ২৫ হাজারেরও বেশি অজ্ঞাত পরিচয় ও দাবিহীন মৃতদেহের সৎকার করেছেন তিনি। তবে তাঁর কাহিনীর সূত্রপাত আজ থেকে প্রায় ৩৩ বছর আগে। সালটা ১৯৯২। শরীফ চাচার ২৫ বছরের ছেলে মোহাম্মদ রইস উত্তরপ্রদেশের সুলতানপুরে এক কাজে গিয়েছিল। রইস পেশায় ছিলেন একজন কেমিস্ট, কিন্তু সুলতানপুর থেকে আর ফিরে আসেনি রইস। দীর্ঘ এক মাস ধরে শরীফ চাচা তন্ন তন্ন করে খোঁজেন নিজের ছেলেকে। পুলিশ আসে, এফআইআর দায়ের হয়। অবশেষে জানা যায় রইসের বেওয়ারিশ লাশ প্রায় এক মাস ধরে পড়েছিল রেল লাইনের পাশে। জানা যায়নি তার নাম, তাই সৎকারও হয়নি। পশুরা ছিঁড়ে খেয়েছে তাকে। সন্তানের এই পরিণতি বদলে দেয় শরীফ চাচাকে। তিনি প্রতিজ্ঞা করেন তাঁর এলাকায় আর কোনো মানুষের এই পরিণতি হবে না। যে সমস্ত মৃত ব্যক্তির কোনো আপনজন নেই, নেই কোনো পরিচয়, তাদেরকে জীবনের শেষ সম্মান জানিয়ে সৎকার করবেন তিনি। সেই দিন থেকে শুরু হয় শরীফ চাচার সমাজসেবা। নিজের জেলা ও তার আশেপাশের অঞ্চলে অবস্থিত police station, rail station, hospital, এমনকি মর্গে খোঁজ নিতে শুরু করেন তিনি। মর্গের পাশে ঝোলানো থাকে তাঁর লেখা সাইনবোর্ড। মৃতদেহ উদ্ধারের ৭২ ঘণ্টার মধ্যে যদি সেই দেহের কোনো দাবিদার না থাকে, তাদের সৎকার করার দায়িত্ব নেন শরীফ চাচা। দিনের যে কোনো সময়ই হোক, যদি কোনো অজ্ঞাত পরিচয় লাশের খোঁজ পান, ছুটে যান তিনি। কাঁধে করে সেই লাশ নিয়ে আসেন ডাক্তারের কাছে।
লাশের পোস্টমর্টম হওয়ার পর সৎকার করেন তিনি। ধর্মে মুসলমান শরীফ চাচা, কিন্তু জাত ভেদাভেদ ভুলে তিনি এই কাজ করেন। তার মতে প্রথমে আমরা মানুষ, আমাদের একই রক্ত। সে কারণে মৃতদেহ সৎকারের ক্ষেত্রে তিনি হিন্দু এবং মুসলিমদের মধ্যে কোনো বৈষম্য করেন না। মৃতদেহের ধর্ম অনুযায়ী তাদের দাহ বা দাফন করেন শরীফ চাচা। এর মধ্যে রয়েছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সহ বহু ধর্মাবলম্বী মানুষ। সৎকার করার আগে তিনি সেই সব অজ্ঞাত পরিচয় মানুষদের শেষবার স্নানের ব্যবস্থা করেন ফরিদাবাদের রাকাবগঞ্জে তাদওয়ালি তাকিয়া সিমেট্রিতে অবস্থিত একটি ঘরে। এই ঘরের বাইরে সাইনবোর্ডে লেখা রয়েছে লাওয়ারিস মায়াত বা মিট্টিকা ঘোসলখানা, যার ইংরাজি অনুবাদ বাথ ফর আনক্লেমড বডি। এই কাজ করার কারণে বহুবার আর্থিক সমস্যার সম্মুখীনও শরীফ চাচা হন। একটি মৃতদেহ কবর দেওয়ার জন্য প্রায় ৫,০০০ টাকা ও দাহ করার জন্য ৩,৫০০ টাকার প্রয়োজন, কিন্তু কোনো সমস্যাই দমাতে পারেনি তাকে। বর্তমানে শরীফ চাচাকে এই কাজে সাহায্য করে সন্তোষ, মোহাম্মদ ইসমাইল ও শ্যাম বিশ্বকর্মা নামে তিন সহকর্মী। জানা গিয়েছে, তার সহকর্মীরা কোনো শিশুর মৃতদেহ সৎকার করার জন্য কোনো টাকা নেয় না। এই সমাজসেবী শরীফ চাচাকে সম্মানের আসনে বসিয়েছে। ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। আমির খানের বিখ্যাত টিভি শো সত্যমেব জয়তেতে যোগদান করার পর শরীফ চাচা সাধারণ মানুষের আরও পরিচিত হয়ে ওঠেন। আজ ৮০ পেরিয়েও ক্লান্ত হননি শরীফ চাচা। প্রতিটি অচেনা মুখ, প্রতিটি নামহীন মৃতদেহের জন্য তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন, যেন তারা শেষ যাত্রায় সম্মান পায়। তার নিজের সন্তানের মতো আর কোনো মায়ের সন্তানের যেন করুণ পরিণতি না হয়। তার মতে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ধর্ম। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।